সংঘাত-তথ্য জানার অধিকার দেশবাসীর, অন্য কেউ জানার আগে জানবে দেশ। সংসদে বিশেষ অধিবেশন চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পহেলগাঁও হামলার পরবর্তী পরিস্থিতি নিয়ে আলোচনার দাবি। বিশেষ অধিবেশনে সীমান্ত পরিস্থিতি নিয়ে আলোচনার দাবি জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। X হ্যান্ডেলে সেই মর্মে পোস্টও করেন তিনি। আরো বিস্তারিত জানবো, সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ।
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিষয় স্পষ্ট করেছেন, অন্য কারো জানার আগে দেশের মানুষ জানুক যে এই সংঘাত এবং তার পরিস্থিতিতে অগ্রগতি পরিস্থিতি। গোটা বিষয়টি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি রেখেছেন কেন্দ্রীয় সরকারের কাছে যাতে লোকসভায় বিশেষ অধিবেশন ডাকা হয়। যে প্রতিনিধি দল বিভিন্ন দেশে দেশে গেছেন সন্ত্রাসবাদী হামলার কথা বলতে, সেই প্রতিনিধি দল দেশে ফিরে এলেই যাতে এই বিশেষ অধিবেশন ডাকা হয় লোকসভায়। কেন্দ্রের কাছে সেই আবেদন রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও স্পষ্ট করেছেন যে তৃণমূল কংগ্রেস সব সময় এই ধরনের সন্ত্রাসবাদী যে হামলা হয় সেই সন্ত্রাসবাদী হামলার কেন্দ্রীয় সরকারের পক্ষে, কেন্দ্রীয় সরকার যা পদক্ষেপ নেবে সেই পদক্ষেপের পক্ষে তৃণমূল কংগ্রেস। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন গোটা বিষয়টি যে কেউ জানার আগে গোটা দেশের মানুষ জানুক যে ঠিক কি ঘটেছিল এবং তার পরবর্তীতে কেন্দ্রীয় সরকার কি পদক্ষেপ করেছে, এবং তার জন্যই তিনি মনে করছেন যে লোকসভায় বিশেষ অধিবেশন ডেকে গোটা বিষয়টি জানানো উচিত কেন্দ্রীয় সরকারকে, এবং তার জন্যই তিনি কেন্দ্রীয় সরকারের কাছে এই আবেদন রাখলেন যাতে লোকসভায় বিশেষ অধিবেশন ডাকা হয় এবং কেন্দ্র গোটা পরিস্থিতি সম্পর্কে দেশের মানুষকে জানায়। অবশ্যই যে প্রতিনিধি দল গেছে বিভিন্ন দেশে দেশে, সেই প্রতিনিধি দল ফিরে এলেই তারপরেই যাতে এই বিশেষ অধিবেশন ডাকা হয় লোকসভায়।
বেশ,